কঠোর নিরাপত্তায় শুরু হয়েছে ভারতের লোকসভা নির্বাচনের চতুর্থ দফের ভোট গ্রহণ। নির্বাচনে কার পাল্লা ভারী তা নিয়ে হবে চতুর্থ দফার ভোটে। মুসলিম হিসেবে এই প্রশ্ন উঠেছে, কারণ ইতিমধ্যে তিন পর্বে তুলনামূলক কম ভোটারের উপস্থিতি। হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্ব অভিযোগ খবরের শিরোনাম হয়েছে। তবে চতুর্থ পর্ব শেষে ভারতের নির্বাচনের রাজনীতি কোন দিকে মোড় নেয় সেই অপেক্ষায় দেশটির রাজনৈতিক দলগুলো। বিশেষ করে দেশটির প্রধান দুটি রাজনৈতিক শক্তি বিজেপি ইন্ডিয়া জোটের ভাগ্য নির্ধারণ হবে চতুর্থ দফার ভোট এর মধ্য দিয়ে, কেননা সরকার গঠন করতে প্রয়োজন হবে 272 আসন। বিশেষজ্ঞরা মনে করেছেন এই দফার ভোটে নির্ধারণ হবে কারা যাচ্ছে ক্ষমতায়। লোকসভা নির্বাচনের চতুর্থ দফায় ও একটি কেন্দ্রশাসিত অঞ্চল ভোট গ্রহণ চলছে। দিনের শুরুতেই ভোট গ্রহণ দিয়েছেন জম্মু কাশ্মীরের জনপ্রিয় নেতা ওমর আবদুল্লাহ ও তার পরিবার। ঘর ছাড়া নিজ নিজ কেন্দ্রে ভোট দিয়েছেন আসাদুদ্দিন ওয়াইসি হেভিওয়েট প্রার্থী। চতুর্থ দফায় ভোটে এরই মধ্যে ভোট গ্রহণ হচ্ছে। অন্ধ্রপ্রদেশের 25টি, বিহারের 5টি, জম্মু কাশ্মীরের একটি, ঝাড়খণ্ড ও উড়িষ্যার 4টি, মধ্যপ্রদেশ ও পশ্চিমবঙ্গের 8টি আসনে, তেলেঙ্গানার 17, মহারাষ্ট্রের 11 এবং উত্তরপ্রদেশের 13 আসনের ভোট গ্রহণ চলছে। জানা যায় ভোটের সংখ্যা 17 কোটি 70 লাখ, ভোটারের সংখ্যা 4 কোটি 97 লাখ এবং নারী ভোটার 4 কোটি 93 লাখ। ভোটের দায়িত্ব আছেন পুলিশ লাখেরও বেশি কর্মী এই দাফে। লোকসভার বর্তমান বিরোধী দলীয় নেতা কংগ্রেসের অদূরে সমাজবাদী পার্টির শীর্ষ নেতা অখিলেশ যাদব। ইন্ডিয়ার পত্রিকায় 10 মুসলিম নেতা আসাদুদ্দিন ওয়েসি 17,717 প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে। তারকা প্রার্থীদের মধ্যে আরও রয়েছেন সাবেক ক্রিকেটার ইউসুফ পাঠান, মাহুয়া মৈত্র অমৃতা, অভিনেতা শতাব্দী রায় ও বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিকে ভারতের প্রধানমন্ত্রী অর্থনৈতিক উপদেষ্টা পরিষদ ভারতের জনসংখ্যা সংখ্যালঘুদের অংশগ্রহণ শীর্ষক একটি ওয়ালপেপার প্রকাশ করেছে, যার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠেছে। সেখানে এসেছে বাংলাদেশের সংখ্যাগুরু ও সংখ্যালঘু জনসংখ্যা কত। বিশেষজ্ঞরা এই প্রতিবেদনের সমালোচনা করেছেন, কারণ এখানে ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দু এবং সংখ্যালঘু মুসলমান।
জনসংখ্যা বৃদ্ধি এবং হ্রাস নিয়ে যে মাপকাঠিগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো তাদের মতে সঠিক নয়। সংবাদ মাধ্যমে বিষয়টি যেভাবে উপস্থাপন করা হয়েছে তা নিয়ে উদ্বিগ্ন পপুলেশন ফাউন্ডেশন অব ইন্ডিয়ার নির্বাহী পরিচালক মোহাম্মদ রেজা বলেন, গবেষণাপত্র ফলাফল ভুলভাবে প্রকাশ করেন। মুসলিম জনসংখ্যার বৃদ্ধির বিষয়ে উদ্বেগ ছড়ানো হচ্ছে। এ ধরনের ব্যাখ্যা শুধু ভুলই নয়, বিভ্রান্তিকর ও ভিত্তিহীন।